দুর্গাপুরে তৃণমূলের নতুন বছরের শুভেচ্ছা বার্তার ফ্লেক্সে একপাশে রয়েছে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর ছবি। অন্য পাশে রয়েছে মহাত্মা গান্ধী, netaji subhash chandra bose ও স্বামী বিবেকানন্দের ছবি। durgapur শহরের city centre bus stand, DVC মোড় সহ বেশ কিছু জায়গায় শুভেচ্ছা বার্তা দিয়ে বিশাল বিশাল ফ্লেক্স লাগানো হয়েছে। রাজনৈতিক দলের ফ্লেক্সে এভাবে কেন মনীষীদের ছবি থাকবে তা নিয়ে জোর বিতর্ক শুরু হয়েছে durgapur শহরে। সমালোচনায় সরব হয়েছে বিজেপি ও কংগ্রেস। তৃণমূলের জেলা সাধারণ সম্পাদক সুজিত মুখোপাধ্যায় জানান, মনীষীদের ছবি থাকাটা বাঞ্ছনীয় নয়। বিষয়টি তিনি দলের উচ্চ নেতৃত্বকে জানাবেন।
দেখুন, এটা তো নিজেদের প্রচারের জন্য অনেকে করে, কিন্তু প্রকৃত যদি শ্রদ্ধা জানানো হয় তাহলে আমরা সকলেই সেটাতে উপকৃত হব। কিন্তু আজকাল মনীষীদের অন্যভাবে ইউজ করা হচ্ছে, এটাতে আমরা ব্যথিত হই।
তাই মনীষীর সঙ্গে তাদের নিজের ছবি গুলিয়ে দিচ্ছেন। এটা বাংলা সংস্কৃতি, বাংলা কালচারের নয়, তাই তারা ভুল করছেন। মুখ্যমন্ত্রী করে যেন করেন, নেত্রী হিসাবে করেন না মুখ্যমন্ত্রী করেন তারা বুঝতে পারেন না, তাই নেতারা করেছেন। দুর্ভাগ্যজনক, আমাদের বাংলার মনীষীরা, netaji subhash chandra bose বিপ্লবী, তিনি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের প্রতীক। স্বামী বিবেকানন্দ সারা বিশ্ব চিকাগো সম্মেলনে তার হিন্দুত্বের উপরে ব্যাখ্যা করেছেন, বর্ণনা দিয়েছেন। স্বামীজি, তার জায়গায় অভিষেকের ছবি, মমতা ব্যানার্জির ছবি, নয়ন চক্রবর্তীর ছবি, এটা দুর্ভাগ্যজনক।
ফ্লেক্সে।
আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূলের ফ্লেক্সে যে ছবিগুলো দেখা যাচ্ছে, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটাই বলতে চাই যে এই ধরনের ছবি যদিও বাঞ্ছনীয় নয়। আমি এই বিষয়টা নিয়ে উচ্চস্তর আমাদের দলীয় নেতৃত্ব আছে তাদের সঙ্গে কথা বলব, আগামী দিনে এরকম যাতে ভুল না হয়। আর এই যে বিষয়টা নিয়ে বিরোধীদের মাতামাতি করার কোনো দরকার নেই। তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের জায়গা আছে, থাকবে।